Good morning বন্ধুরা, সবাইকে বৃষ্টি ভেজা সুপ্রভাত জানাচ্ছি। আর সকাল সকাল দেখো এত বৃষ্টি হচ্ছে আমাদের মানে এই পূর্ব মেদিনীপুরে। আর তোমাদের মানে ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানিও। আমাদের তো পুরো এক টানা হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে আর সারাদিনই বৃষ্টি চলছে, সারাদিন রাত। আর কারেন্টের লাপাতা, কারেন্ট মাঝে মাঝে আসছে, মুখ দেখিয়ে আবার চলে যাচ্ছে। তো এই যে দেখো সকাল সকাল দেখাচ্ছি যে এখন কারেন্ট আছে। তো যখন কারেন্ট থাকে তখনই কিন্তু ওই যে কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, আজকে কিন্তু ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যেহেতু বৃষ্টি ওয়েদার, তো কারেন্ট না থাকলে যেভাবে আমাদের মানে এই যে সারাদিন কাটে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর ঝড় জল যাই হোক না কেন, তোমার দাদাভাইয়ের কিন্তু মানে টিউশন পড়ানো অফ থাকে না। তো এই যে ভিজে ভিজে যাচ্ছে এখন টিউশন পড়াবে। তো আমাদের মানে বাইক রেখার ওখানে মানে মালিকেদের এখানে মানে ঘরের মধ্যেই ব্যবস্থা করা আছে, ওখানে বাইরে একটা রুম আছে, ওখানে থাকে, সাইকেল বাইক টাইক রেখে দিয়ে আসে। তো ওখান থেকে নিয়ে ও বেরিয়ে গেছে পড়াতে চণ্ডীপুরে। আর আস্তে আস্তে প্রায় ওই 11টা 11:30টার মতন বেজে যাবে। যাই হোক, ও তো চা খাবে না, ওখানে গিয়ে চা খাবে। আর আমি আমার জন্য একটুখানি চা করে নিয়েছিলাম। আর ওদিকে দেখো জানলার কাছে বসেছি, কারেন্ট কিন্তু এখন নেই। আর জানলার দিকে বসে বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি, বেশ ভালো লাগে। তবে বৃষ্টিতে মানে বৃষ্টির দিনগুলোতে এরকম বসে বসে দেখতেই ভালো লাগে, আর কোনো কিছু কাজ টাজ করতেও ভালো লাগে না। যাই হোক, আর কিছু না মানে করলে তো অবশ্যই চলবেই না, নাহলে সব কিছুই এরকমভাবেই থাকবে অগোছালো হয়ে। তো কারেন্টটা যেহেতু মাঝে মাঝে আমাকে সাথ দিচ্ছে, আর সেই সময়ে মানে আমি কিন্তু আমার কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর যখন কারেন্ট থাকে তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, নাহলে এত অন্ধকারেও শেয়ার করতে পারছি না। আর এদিকে বাবুও উঠে পড়েছে ঘুম থেকে, এত নোংরা করেছে চারদিকটা। ওই আসার পর থেকে এতটা মানে পুরোটা কিন্তু আমি ঝাড় দিতে পারিনি, তারপরেই কিন্তু করেছি। শুধু ওই বেডরুম আর বারান্দাটা আসার দিনই কিন্তু ঝাড় দিয়েছিলাম, যেহেতু শরীর ভালো ছিল না। আর এদিকে ছেলে যেহেতু উঠে পড়েছে ওর জন্য বানাচ্ছিলাম দেখো এই যে পাস্তাগুলো ছিল তো আর বানানো হয়নি। আর এটাই আজকে দেখলাম একটু কয়েকটা মানে পোকা লেগে গেছে, তো ওইগুলো ভালো অনেকটা সময় পুরো 1 ঘন্টা নিয়ে পোকাগুলো বেছে তারপরেই কিন্তু সেদ্ধ টেদ্ধ করে এই যে বানাচ্ছি। এখন শুধু আলু দিয়েছি আর পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা এটাই দিয়ে বানিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়েছি, তো ওটাতেই ওর টেস্ট। তো দেখো ওই যে ও খেতে বসেছে এখানে, আর আমাকেও কিন্তু খাইয়ে দিয়েছিল। তো আমি যেহেতু ওখানে গেছিলাম তো আমাকে কিন্তু খাইয়ে দিয়েছে। আর জানো তো বাবার বাড়ি থেকে ফেরার সময় এই যে মানি প্ল্যান্টগুলো একটা জায়গায় দেখলাম বিশাল বড় একটা গাছ, আর কি বড় বড় পাতা দেখেই তো মানে আনতে ইচ্ছে করছিলো, তবে এত বড় পাতা এখানে নিয়ে এসে কী করবো বলো, তার জন্য ছোটো ছোটো দেখে কয়েকটা ওই ডোগা ভেঙে নিয়ে এসেছিলাম। ওইগুলো আমি আমার মানে নিয়ে এসে ওই দিনই কিন্তু আমি ওই জলের যে বোতল ওইগুলোতে আমি রেখে দিয়েছিলাম। তো আজকের কয়েকটা বোতলে সরিয়ে নিয়েছি, আরগুলো কিন্তু বাইরে ওখানেই আছে, তোমাদের দেখাবো। আর এদিকে আলু নিয়ে এসে তোমার দাদাভাই আলু আর পেঁয়াজ, তো ওইগুলো গোছানো হয়নি, তো গুছিয়ে নিলাম। আর মুড়িটাও ছিল, ভরা হয়নি সব কিছু। এই যে দেখো অনেকগুলো কৌটো নিয়ে বসে গেছি, ছোলা আর মুড়ি এগুলো ভরছি। আর কয়েকটা জিনিস ছিল ময়দা টয়দা, ওইগুলো সব অন্য কৌটাতে ভরে নিয়েছি। আর এদিকে আমার ছেলে খেটে দিয়ে এসে একটুখানি ও পড়তে বসলো বাইরে, আর এসে এই যে বক বক করা শুরু করে দিয়েছে। যাই হোক, এদিকে কিন্তু current নেই, ফোনের এক ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই কিন্তু কাজ চলছে সব কিছু, মানে রান্না বান্না আর যাবতীয় কিছু। আর এখন থেকে যে মানে কারেন্টটা চলে গেছে, কারেন্টটা কিন্তু এই সন্ধেবেলা এসছে, সেই 8:30 9টার দিকে। যাই হোক, আমাদের তো খেতে হবে, আর না খেলে তো হবে না। কত কত সময় এরকম বসে থাকবো কারেন্টের জন্য। তার জন্য দেখো আমি বাইরে চলে এসেছিলাম, এই যে পাট পাতাগুলো নিয়ে এসেছিলাম, মানে পাট শাকগুলো, ওইগুলো আমি এখন বেছে নিচ্ছি বাইরে বসে বসে। আর বারান্দাতেও দেখো কতটা মানে একেবারে অন্ধকার হয়ে আছে। আর বাইরে তো জানো মেঘলা মেঘলা ওয়েদার, মানে মেঘলা হয়ে আছে পুরোটা, তার জন্য এরকমই অন্ধকার অন্ধকার লাগে। তার জন্য দেখো আমি বিভিন্ন জায়গায় গিয়ে খুঁজে খুঁজে লাইট যেখানে পড়েছে সেখানেই কিন্তু মানে বসেছি সবজি কাটতে। আর এই আজকে রান্না কী করবো বলো তো, ওই যে মা চিংড়ি মাছ দিয়েছিলো, কালকে তো রান্না হয়ে গেছে কিছুটা, আর অল্প কয়েকটা আছে। তার জন্য যেহেতু শরীর ভালো না, জ্বর হয়েছিলো, তার জন্য ভাবলাম চলো আজকে লেবু দিয়ে আর এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে আর কচু দিয়ে চিংড়ি মাছের টক করব। আর হচ্ছে ওই যে পাট শাকের ভাজা। তো এই পর্যন্ত সবজি কাটাও হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম বাইরের ওয়েদার, দেখো এরকম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে মানে বন্যা হয়ে যাবে। আর রান্নাঘর দেখো এরকম অন্ধকার, ঘুরঘুটে অন্ধকার হয়ে আছে, তার মধ্যেই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি ওদিকে। আর তারপরে চলে এসলাম লেবু রসটা বের করতে, এগুলো পাতি লেবু। আর পাতি লেবু রস দিয়ে কিন্তু আজকের মাছের টক রান্না করবো, মানে চিংড়ি মাছের টক। আর রান্নার সময়টা এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, খুব সুন্দর। যাই হোক, তোমাদের আজকের কিন্তু মানে কারেন্টবিহীন একটা মানে ব্লগ বানিয়েছি। কারেন্ট যেহেতু মানে এত জল ঝড়ও হচ্ছে না, বৃষ্টি তো হচ্ছে আর হাওয়া হচ্ছে অবশ্যই, তবে এখানে কিন্তু এই মেঘলা মেঘলা ওয়েদার দেখলে বা বৃষ্টি শুরু হলে তার আগে কিন্তু কারেন্ট অফ করে দেয়। আর আমাদের মানে গ্রামের দিকে এরকম কিন্তু হয় না, শুধু দেখেছি এই যে এই বাজকুলেই কিন্তু এরকম প্রায় হয়েই থাকে। আর এদিকে দেখো ঢ্যাঁড়সটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, অন্ধকারে তো রান্না করছি কিছু বোঝাও যাচ্ছে না। তো এরপরে চিংড়ি মাছগুলো যে কটা ছিল এই কটাতেই কিন্তু, তাতেই কিন্তু বেশ সুন্দর রান্না হয়েছিল। যাই হোক চলো দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু কচু আর আলুটা কিন্তু এক্সট্রা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, আর ওইটাই এখন দিয়ে দিচ্ছি, দিয়ে টক জলটা দিয়ে দিচ্ছি। আর আমি দিয়েছিলাম কয়েকটা আমচুর, তো ওইটা দিয়েই কিন্তু টক বানিয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছিলো। আর ওই মানে জ্বর হয়েছিল, তো জ্বরের মুখে তো টক টক ভালো লাগে, বুঝতেই পারছো। আর এদিকে তার মাঝখানে মানে রান্না বান্না বসিয়ে টসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান টান করতে। স্নান টান সেরে চলে এসেছি, এখনও তো কারেন্টের কোনো দেখা নেই। আর ছেলেরও স্নান টান হয়ে গেছে, আর ও বলছিল যে ওকে একটু দেখাতে, দেখো কীরকম মানে দুষ্টুমি করছে। আর আজকে যে রান্নাগুলো তোমাদেরকে তো বলেছি, আর এক্সট্রাভাবে একটা আলু ভাতে দিয়েছিলাম ওটাই। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, আমার সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এদিকে খেয়ে দিয়ে বাবু গেছে ওই যে খেলনা আনতে ওই বাগানের মধ্যে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা।